সপ্তম শ্রেণী ক, প্রীতম মণ্ডল।
অত্যন্ত গৌরবোজ্জ্বল ঐতিহ্যের অধিকারী একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী বৃন্দ দেশের বিভিন্ন প্রান্তে এবং বিদেশের মাটিতে দেশের জন্য সম্মান এবং গৌরবের কারণ হয়েছে। এই প্রতিষ্ঠানে শিক্ষার্থীগণ বর্তমানে যারা পাঠ অধ্যয়নরত আছেন, তারাও ভবিষ্যতে এই জাতীয় কন্ট্রিবিউশন করতে পারবে বলে আমরা আশা রাখি। এই প্রতিষ্ঠানে যে সকল অভিভাবকবৃন্দ তাদের সন্তানদেরকে পাঠদান করার জন্য নিয়ে আসেন, তাদের একটি ইচ্ছা থাকে সরকারি স্কুল না হলেও এই প্রতিষ্ঠানে যে সুনাম এবং অবস্থান, সার্বিকভাবে শৃঙ্খলা, তার সন্তানটি সুশিক্ষায় শিক্ষিত হবে এবং মাধ্যমিক পর্যায়ে তার স্মৃতিকে সাংস্কৃতিক এবং অন্যান্য কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা নিজেদেরকে শানিত করতে পারবে, পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারবে। শিক্ষা একটি জাতির মেরুদণ্ড যদি হয়, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী হচ্ছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের পিলার। এই শিক্ষা প্রতিষ্ঠানের পিলার হিসেবে মানদণ্ড নিয়ন্ত্রণ করা বা নির্ধারণ করার অবস্থানটি শিক্ষার্থীদের উপরে নির্ভর করে। শিক্ষকগণ সেখানে সহযোগিতা করেন, অভিভাবকগণ সহযোগিতা করেন, কিন্তু মূল দায়িত্ব অর্পণ করা হয় শিক্ষার্থীদের উপর। এখানে যারা স্টুডেন্টস আছে, আমি বলতে চাই প্রত্যেকটি স্টুডেন্টস, প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা শিক্ষার্থী তারা অত্যন্ত মেধাবী। কারো লেখার ভালো যোগ্যতা আছে, কারো পড়ার যোগ্যতা আছে, কেউ গান গাইতে পারে, কেউ আঁকতে পারে, কেউ তেলাওয়াত করতে পারে, কেউ দৌড়াতে পারে, কেউ সুন্দর করে প্রোগ্রামিং করতে পারে, কেউ ডিজিটাল কন্টেন্ট বানাতে পারে। এই মেধাবী ছাত্রদের, ছাত্রীদের আমরা লালন করতে চাই। আমরা লালন করে এরকম একটি অবস্থানে নিতে চাই যে সকলেই প্রথম হতে পারে তার তার নিজের নিজের ক্ষেত্রে। স্ব স্ব অবস্থানে প্রথম হওয়ার জন্য যে প্রয়াস, স্ব স্ব অবস্থানে প্রথম হওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাকে উপজীব্য করে আজকে আমরা শ্রেষ্ঠ শিক্ষার্থী অনুষ্ঠান করেছি। আমি মনে করি এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি শিক্ষার্থী প্রথম।
কেউ রেজাল্টে প্রথম হয়েছে। আজকে আমরা 16 জন স্টুডেন্টকে প্রথম যারা হয়েছে ক্লাসে তাদেরকে ট্যাব দিব, স্যামসাং ট্যাব তাদেরকে দেয়া হবে। এটার মাধ্যমে তারা বুঝতে পারবে, অন্যরা চিন্তা করবে যে সে ক্লাসে ফার্স্ট হয়েছে বলে ট্যাব পেয়েছে, সুতরাং এই আমাকেও ফার্স্ট হতে হবে। আবার একই সাথে যে ফার্স্ট হয়েছে সে বুঝতে পারবে যে আমাকে তো সেকেন্ড হলে চলবে না। এতে সামগ্রিকভাবে সকল শিক্ষার্থীর ফলাফল আগের চেয়ে ভালো হবে।
স্বর্ণকলি উচ্চ বিদ্যালয়, গোপালগঞ্জ।
জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আছেন জনাব বিশ্বজিৎ কুমার পাল, আমাদের আজকের অনুষ্ঠানটির সভাপতি। অতিথিবৃন্দ, আজকের এই আনন্দঘন মুহূর্তে
প্রতিযোগিতা করে শ্রেষ্ঠ হয়েছে। আমার মনে হয় আপনাদের সামনে আমার মঞ্চে যারা ডান পাশে আছে এরা সবাই একসময় স্ব স্ব স্কুল এবং জাতীয় এবং জেলা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষার্থী ছিল। ওই শ্রেষ্ঠ শিক্ষার্থী হওয়ার কারণে পরে সে ধারাবাহিকতা বজায় রেখে আজকে তারা মঞ্চে উপরে এসছে। আমি বিশ্বাস করি আজকে যারা আমার সামনে আছে শ্রেষ্ঠ শিক্ষার্থী হয়েছে তারা মঞ্চে একদিন আসবে অন্য কোনো জায়গায়। তবে যারা হইতে পারে নাই তাদের জন্য আমার মেসেজ, যারা হয়েছে তো তারা তো চ্যালেঞ্জ নিয়েছে যে অন্যদেরকে তোমাকে হারাইয়ে দিয়েছে, আর যারা হইতে পারে তাদের জন্য আমার মেন মেসেজ। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যারা হয় তাদের কিন্তু পার্থক্য থাকে কিন্তু খুব কম থাকে। একবার দেখবে এক সাবজেক্ট এ বেশি পায়, অন্য সাবজেক্ট ও বেশি পায়, শেষ পর্যন্ত যোগ বিয়োগ করে দেখা যাচ্ছে যে একজন ফার্স্ট হয়, একজন সেকেন্ড হয়, একজন থার্ড হয়, নাম্বারের বেশি ব্যবধান খুবই কম। তার মাঝে সেকেন্ড, থার্ড, ফোর্থ হয়েছে বা ফিফথ হয়েছে, সেও কিন্তু শ্রেষ্ঠ হওয়ার সব ধরনের যোগ্যতা তার ভিতরে আছে। হয়তো এবারে হয় নাই, আগামীবারে হবে। যে ছেলেটা প্রত্যেকবার ক্লাসে ফার্স্ট হয় সে কিন্তু প্রত্যেকবার হয় না, তার সেকেন্ড বা থার্ড তাকে উল্টায় দেয় যে এবারে আমি শ্রেষ্ঠ। যারা হইতে পারে নাই তাদের মন খারাপ কোনো কারণ নেই। এটা চ্যালেঞ্জ নিয়ে তোমার সুযোগ যে ফার্স্ট হয়েছে আমি সামনেবার তাকে চ্যালেঞ্জ দিতে চাই। আমি জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ জানাতে চাই এই কারণে যে এটা একটা ইন্সপিরেশন।
আমরা
তানহা তাবাসসুম, নবম শ্রেণী, স্বর্ণ।
জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই মাননীয় জেলা।
সপ্তম শ্রেণী ক। প্রীতম মণ্ডল, শ্রেণী ক। অরিত্র সাহা হৃদয়, অনিরুদ্ধ দাস, দশম শ্রেণী ক।
আজকে 16 জন শিক্ষার্থীকে পুরস্কার বিতরণ করা হবে। স্যারের হাত থেকেই পুরস্কার তারা গ্রহণ করবে। আমি শুধু